শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসে আমরা সর্বনিম্নকরণের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো, খরচ অপেক্ষক অথবা ব্যয় অপেক্ষক সি সমান 200 minus 0.2 L K plus 10 K plus 2 Q square. এখানে এল বলতে শ্রম আর কে বলতে বোঝায় মূলধন, ক্যাপিটাল। একে বলা হয়েছে কত একক শ্রম মানে এল ও মূলধন মানে কে ব্যবহার করলে খরচ সর্বনিম্ন হবে। এখানে খরচ সর্বনিম্নকরণ মানে সর্বনিম্নকরণের শর্তের সাহায্যে অঙ্কটি করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। দুয়ে বলা হয়েছে সর্বনিম্ন খরচ বের করো। তার আগে বলে নেই, খরচ আর সর্বনিম্ন খরচ কিন্তু এক না, এই বিষয়টি তোমরা লক্ষ্য রাখবে। ওকে, আমরা সমাধান দিয়ে দেওয়া আছে দিয়ে লিখে নেব। তারপরে আমরা লিখব খরচ সর্বনিম্নকরণের প্রথম শর্ত, পূর্বের ন্যায় তখন লিখতাম সর্বনিম্নকরণের প্রথম শর্ত, বাট এখানে খরচ সর্বনিম্নকরণের প্রথম শর্ত, আর এখানে ডাইরেক্ট বলেই দিয়েছে সর্বনিম্ন। এখানে যেহেতু সর্বোচ্চর কথা বা সেডেল পয়েন্টের কথা উল্লেখ নেই, তাই আমরা লিখব খরচ সর্বনিম্নকরণের প্রথম শর্ত। প্রথম শর্ত আমরা এফ এল মানে এল এর সাপেক্ষে অন্তরীকরণ করব। 200-র মান 0, এল এর মান 1, তাহলে 0.2 কে। এখানে এল নেই, এখানেও এল নেই, এখানেও এল নেই, তাহলে এখানে সূত্রের 0। কে এর মান বের করব, বা কে সমান, দেখো এই অংশ ইন্টু অবস্থায় আছে, এই সাইডে গেলে ভাগ হবে, অর্থাৎ এইরকম হবে, অতএব কে সমান 0। ওকে, আবার এফ কে, কে এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে কে এর সাপেক্ষে এখানে কে এর মান 1, তাহলে মাইনাস 0.2 এল প্লাস কে এর সাপেক্ষে এখানে 10 প্লাস কে এর সাপেক্ষে করলে পাওয়ার থাকলে পাওয়ার সামনে, তাহলে 2 দুগুণ 4 কে কে ই ইকুয়াল 0। দেখো, বা মাইনাস 0.2 এল প্লাস 10 যোগ 4 গুণন, এই দেখো কে এর মান আমরা বের করছি 0, তাই এখানে 0 বসিয়ে দেব, বা মাইনাস 0.2 এল সমান, এখানে ফুল 0 হয় আর 10 এখানে আছে প্লাস, এই পাশে গেলে হয় মাইনাস 10, এটি এটি কেটে দাও, অর্থাৎ এল সমান 10 ভাগ 0.2।
10 ভাগ 0.2 দিলে আমাদের আসবে 10 ভাগ 0.2 আমাদের আসবে 50। কত আসবে? 50 এসেছে। ওকে, এখন আমরা দ্বিতীয় শর্ত করব পূর্বের ন্যায়। দ্বিতীয় শর্ত হেসিয়ান দে, তাহলে প্রথমে দেবো আমরা F L, F L, F K, F K, L K, L K, পূর্বের ন্যায় তখন 1 2 দিয়েছিলাম, এখন এফ এল। তাহলে এখানে এল এর সাপেক্ষে এখানে এল নেই তাই 0, তারপরে কে এর সাপেক্ষে -0.2, তারপরে এ রাশি দেখো এল এর সাপেক্ষে -0.2, কে এর সাপেক্ষে 4, তাহলে এখানে 0, এই মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 0.2 গুণন 0.2 আমাদের আসবে 0.04, তাহলে -0.04 লেস দেন 0। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, মনে রাখবে যে সর্বনিম্নকরণের ক্ষেত্রে দ্বিতীয় শর্ত সর্বদা ধনাত্মক আসবে। আমি আবারও বলছি, সর্বনিম্নকরণের ক্ষেত্রে দ্বিতীয় শর্ত সর্বদা ধনাত্মক আসবে, বাট এখানে আসছে কি ঋণাত্মক। তাই লিখব ইহা খরচ সর্বনিম্নকরণের কোনো শর্ত বা সকল শর্ত পূরণ করে না, এতটুকু লিখলেই হবে। তাহলে ইহা খরচ সর্বনিম্নকরণের সকল শর্ত পূরণ করে না। কেন পূরণ করে না? কেননা এখানে মাইনাস মান এসেছে, এখানে প্লাস মান আসতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, তারপরে লিখব দিয়ে যে এল সমান 50 এবং কে সমান 0 হলে খরচ সর্বনিম্ন হবে না। লিখবে খরচ সর্বনিম্ন হবে না। কেন হবে না? কেননা এখানে দ্বিতীয় শর্ত পূরণ করে নাই। দ্বিতীয় শর্ত যদি পজিটিভ হতো তাহলে ইহা সর্বনিম্নকরণের শর্ত পূরণ করত। তা আমরা লিখব এল সমান 50 এবং কে সমান 0 হলে ইহা খরচ সর্বনিম্নকরণ হবে না। ওকে, এখন আমরা দুইয়ের অ্যান্সার লিখব যে বলছিল সর্বনিম্ন খরচ কত, তাই আমরা দুই দিয়ে লিখব যে এল সমান 50 এবং কে সমান 0 হলে, কে সমান 0 হলে সি সমান 200 মাইনাস 0.2 গুণন এল এর মান 0, সরি এল এর মান হলো 50 গুণন কে এর মান 0 প্লাস 10 গুণন 0 প্লাস 2 জিরোর উপরে স্কোয়ার, তাহলে সব জিরো এখানে থাকবে 200। এটি হলো এই 200-র অ্যান্সার। এই 200 কিন্তু শুধু ব্যয়, সর্বনিম্ন ব্যয় না। আমি আগেই বলেছিলাম বা পূর্বেই বলেছিলাম অঙ্কের শুরুতে ব্যয় বা খরচ ও সর্বনিম্ন খরচ এক নয়। এখানে এই 200 হলো শুধু খরচ, এটি সর্বনিম্ন খরচ নয়। তোমাদের এত বোঝার প্রয়োজন নেই, শুধু তোমরা এল ও কে এর মান সিতে বসিয়ে দিয়ে লিখে দিবা অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি 100% বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।